শিলচরের রংপুর এলাকাত প্রশাসনের উচ্ছেদ অভিযানরে লইয়া রাগে গুছাই জনগণ র"ক্ত লাগে র"ক্ত দিবা কিন্তু ঘর বাড়ি ছাড়িতানা বলিয়া হুঁশিয়ারি স্থানীয়রা। বিশাল পুলিশ আর অর্ধসামরিক বাহিনীরে লইয়া রবিবারে সকালে শিলচর রংপুরের প্রথম খণ্ড আর দ্বিতীয় খণ্ডত উচ্ছেদ অভিযান চালাইছেন Cachar জেলা প্রশাসনে। ভারতমালা প্রকল্পের সড়ক বানানির কামর লাগি এই অভিযান বলিয়া স্থানীয় সূত্র থেকে খবর পাওয়া গেছে। আর এক বাদি উচ্ছেদ অভিযানরে কেন্দ্র করিয়া স্থানীয় এরার মাঝে খুব বেশি রাগ গুছা দেখা গেছে। সংবাদ মাধ্যমের লগে কথা কইতে গিয়া এলাকার অসহায় জনগণে জানাইছেন যে আগাম কোনো নোটিশ না দিয়া হঠাৎ করিয়া উচ্ছেদ চালানিয়ে মানুষের গড় বাড়ি সহ বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান গুড়া গুড়া করে দিয়েছেন প্রশাসনে। সুপ্রিম কোর্টের নির্দেশে অমান্য করিয়া প্রশাসনের বুলডোজারে চালাইছেন বলিয়া অভিযোগ স্থানীয়রা। তারা আরও জানাইছেন যে রংপুর প্রথম খণ্ড আর দ্বিতীয় খণ্ডত শোর উপরে পরিবারে উচ্ছেদ অভিযানের কারণে গড় আড়াওয়ার আশঙ্কায় বর্তমানে আতঙ্কিত হইয়া উঠিছেন তারা। সরকারি খাস জমিন সরকারের আতো তুলিয়া দিতে রাজি আছেন এলাকার জনগণ, কিন্তু জিরাতর ক্ষতিপূরণ না দেওয়া পর্যন্ত তারা ঘর ছাড়তানা বলিয়া জানাইয়া দিছেন। এতে দরকার হইলে র"ক্ত লাগে র"ক্ত দিবা, তার লগে লগে জান দিতেও রাজি আছেন, কিন্তু ফিস পাও ওইতানা বলিয়া হুঁশিয়ারি দিছেন এলাকার ভুক্তভোগী জনগণে। জিরাত হওয়ার বাদে থেকে স্থানীয়রা লাগাতার প্রশাসনের কাছে দৌড়ঝাঁপ করলে প্রশাসনে দীর্ঘ দেড় বছর তারারে ক্ষতিপূরণ দেওয়ার আশ্বাস দিয়া আইলেও স্থানীয়রা জানাইছেন যে শেষেমেশে তারা কিচ্ছু করছে না, কিন্তু আজ পর্যন্ত সরকারি তরফ থেকে কোনো ব্যবস্থা করা হয়েছে না। রবিবারে হঠাৎ করিয়া স্থানীয় প্রশাসনের তরফ থেকে কড়া পদক্ষেপ গ্রহণ করায় দিশাহারা হইয়া পড়ছেন এলাকার অসহায় জনগণ। বিষয়টা লইয়া স্থানীয়রা সরকার সহ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করিয়া সময় নির্ধারিত করার লগে লগে তারার ক্ষতিপূরণ দেওয়ার জোরদার দাবি জানাইছেন। যদি খুব জলদি তারার ক্ষতিপূরণ দেওয়া না হয় তাহলে এলাকাত বড় করিয়া গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন গড়িয়া তুলতে বাধ্য হইবা বলিয়া সাফ জানাইয়া দিছেন তারা।
এটা ভারতমালা রাস্তা, এটা আজকে দশটার সময় হঠাৎ করিয়া এডিসি ম্যাডাম ম্যাডামে শুরু করে দিয়েছেন বুলডোজার চালাইয়া এই আমরা গরিবগুলার সবর ঘর ভাঙ্গা। আমরা এখন গরিব মানুষ কই যেতাম, আমরা কোনো আশ্বাস নাই, আমরা কোন জায়গায় যেতাম বলিয়া। ঘর ভাঙলে আমরা কিছু জো জিরাতও পাইছি না, কিচ্ছু পাইছি না। আমরা বহুত কষ্ট করছি, এমএলএ এমএলএ রনও গেছি, ডিসি রনও গেছি, সব এমএলএ আমরা আশ্বাস দিয়েছে, আমরা আজ তো আশ্বাস দিয়া কিচ্ছু পাইছি না।
আজকে তারা দশটার সময় আইয়া কিছু মারছেও না, কইছেও না, তারা আইয়া বুলডোজার লাগাইয়া ঘর দুয়ার সব ভাঙ্গি দেয়। আমরা মান গরিব মানুষ যেন ছোটো ছোটো বাচ্চা লইয়া কই যাইম? আমরা কোনো জাত সাহারা নাই, কোনো জাত জায়গা নাই, কোনো জাত ঘর বাড়ি নাই, আমরা যাওয়ার কোনো দিকের রাস্তা নাই। তারা আমরা কথাও শুনে না, কিচ্ছু না, আমরা কোনো লাইনও বিচার করে না। আইয়া তারা ঘর ভাঙা ভাঙ্গি শুরু করে দিয়েছে। এখন তারা কয় যে টাইমও দিত না, সময়ও দিত না। আমরা যে আমরা জমিনের পয়সা লাগে না, আমরা ঘরের টাকা দেওক, আমরা কিছু চাই না। আমরা তো ঘর ভাঙতে দিতাম না, আমরা জান দিলাম কিন্তু আমরা ঘর ভাঙতে দিতাম না। যদি ভাঙতে চায় আমরা মারিয়া যেত, আর কিছু করার উপায় নাই।
আমরা আজ কতদিন থাকি, আজ মনে হয় আশি পঁচাশি বছর থাকি আমরা অন আসি। আমরা শ্বশুর মরি গেছে, হরি হয়েছে, সারা বুড়া হয়ে গেছে, এমন ঘর দুয়ার সারাই তা ভাঙ্গিয়া লইয়া যায়। আমরা এখন কি কি জায়গাত যাইতাম আমরা?
আমরা তো জায়গা কোনো জায়গাত নাই, গরুর আমরা মানে রবিবার ছোটো ছোটো বাচ্চা কাচ্চা আছে, ইটা বাচ্চা কাচ্চা লইয়া আমরা কোন জায়গা যাইতাম? আমরা সরকারে একটা কোনো আমরা মানে লাইন দেব, আমরা কোনো জাত লাইন নাই। আর না হলে আমরা গড় দুয়ার ইটা ভাঙ্গিতে দিতাম না। আমরা যদি লাগতে আমরা রক্ত বহাইতাম মতিন আমরা জান দিলাইতাম এই জায়গাত, আমরা জায়গা ছাড়তাম না। জায়গা তো খাস খাস আছে, আজকে তো আমরা অতদিন তাকি বইছি, আজ অতদিন তাকি বইয়া যদি আমরা গড় দুয়ার ইটা ভাঙ্গে আমরা কিলা লাগে? মানে আমরা গরুর টাকা দিলাও আমরা যে সাখানো যাইয়া রইতাম, বন্ধেও বেলা আমরা রইতাম, সড়কও বেলা রইতাম, মতিন যে সময় টাকা দিত না ও সময় আমরা গড় ছাড়তাম না, আমরা লাগতে লাগে যদি আমরা অন্য জান দিলাইতাম।
Rangpur part one part two আমরা এখানে খাস লেনদেন উপরে ঘর আছে আমরা। আর প্রশাসনের রিকোয়েস্ট করছি আজকে বহুত দিন দেড় বছর তনে যে আমরা জিরাতের পয়সা দেওয়ার লাগে রিকোয়েস্ট করছি। ম্যাডাম ডিসিও কইছে ঠিক আছে দেখবো, পাট্টার জমিন দেওয়ার পরে আপনারা দেওয়ার শুরু করা হবো, কিন্তু এখনও পর্যন্ত হয় নাই। তার বাদে আজকে হঠাৎ করিয়া আমরা ঘর বাড়ি ভাঙ্গা শুরু করে দিয়েছেন, প্রশাসন আইয়া আমরা ঘর বাড়ি ভাঙ্গা শুরু করে দিয়েছে। আর সব খাস জায়গা, খাস ল্যান্ডের মধ্যে সেভেন্টি ফোরে মানুষের ঘর আছে। এটা প্রায় আশি পঁচাশি বছর ধরে এখানে বসবাস করতেছি আমরা। এটা ভারতমালা রাস্তা, এটা বানাইবার লাগে তারা ভাঙ্গে, এটা রাস্তা বানাইবার লাগে। সরকার এখানে একটি জিনিস চাই যে আমরা জিরাতের পয়সা দেওয়া হোক, আমরা ল্যান্ডের পয়সা লাগে না।